আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন আমার ছাদ বাগানে ধুন্দুল গাছ। জানি না কোন জেলায় কি নামে ডাকে, আমাদের ঢাকায় ধুন্দুল বলে ডাকে। এই দেখুন, এখানে দেখুন, এই পাশে দেখুন, এইদিকে দেখুন, আমি একটু দেখাচ্ছি পাতাগুলো পরিষ্কার করে কেমন ফলন হয়েছে, একটু জাস্ট খালি একবার দেখুন। আশা করি দেখতে পাচ্ছেন। এই দেখুন একটি ডালে কতগুলো ধরছে, একটু গুনে দেখাচ্ছি। এই দেখুন এক, দুই, এই তিন, এই চার, পাঁচ, এই এখানে একটা ছয়, এখানে একটা সাত, একটু একটুতে সাতটা ধরছে। দেখেন এই দেখুন, এইদিকেও আছে একটা, এখানেও দেখুন, এখানে একটা দেখি নেই, পাতার নিচে ছিল, পরে।